হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কোনো কারণে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেছেন এবং ডিলিট করা ফেসবুক অ্যাকাউন্টটি পুনরায় আবার রিকভার করতে চাচ্ছেন বা ফিরিয়ে আনতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওতে লক্ষ্য রাখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা আপনাদের ডিলিট করা ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে পুনরায় আবার রিঅ্যাক্টিভেট করবেন বা ফিরিয়ে আনবেন। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার অর ইমেইল নামে একটি অপশন শো করেছে, এখানে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেসটি টাইপ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের লগ ইন পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন। তারপরে নিচে লগ ইন অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের ইমেল অ্যাড্রেসে বা ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। জাস্ট ভেরিফিকেশন কোডটি এখানে সাবমিট করে দিবেন এবং তারপরে নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কত তারিখে ডিলিট হতে চলেছে সেই তারিখ বা ডেটটি এখানে শো করবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ইয়েস কন্টিনিউ টু ফেসবুক। আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি রিকভার করতে চান, রিঅ্যাক্টিভেট করতে চান, তাহলে এই অপশানে ক্লিক করে দিবেন। আর আপনারা যদি এখান থেকে লগ আউট অপশানে ক্লিক করে দেন, তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি এখানে যে ডেট শো করছে সেই ডেটে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। জাস্ট এখান থেকে ইয়েস কন্টিনিউ টু ফেসবুক এই অপশানে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আর ডিলিট হবে না, ফেসবুক অ্যাকাউন্টটি রিঅ্যাক্টিভেট হয়ে যাবে বা রিকভার হয়ে যাবে এবং ফেসবুক অ্যাকাউন্টটি আপনাদের মোবাইল ফোনে লগ ইন হয়ে যাবে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, এখানে আপনারা চাইলে ক্লিক করে নিউ পাসওয়ার্ড দিতে পারেন বা এখান থেকে পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারবেন, অথবা স্কিপ অপশানে ক্লিক করে দিয়ে আপনারা এই অপশানটি স্কিপ করে দিতে পারবেন।
إنما الآيات.
তবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পরে শুধুমাত্র 30 দিনের মধ্যে যে কোনো সময় ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভেট করতে পারবেন বা রিকভার করতে পারবেন। তবে 30 দিন পার হয়ে গেলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে এবং আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আর কখনোই রিঅ্যাক্টিভেট করতে পারবেন না, ফিরিয়ে আনতে পারবেন না। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।